কিন্তু কখন ভালো ছিলাম, it's too early to say. এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রিকি একটা কোয়েশ্চেন। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন অবশ্যই খুবই জরুরি একটা জিনিস। আর সংস্কার, আসলে সংস্কারও খুব ট্রিকি আমাদের দেশে। সংস্কার চাইলে যে কোনো সরকারই করতে পারে, নির্বাচিত সরকারও করতে পারে, এখনকার সরকারও করতে পারে। এটার জন্য আসলে প্রয়োজন সদিচ্ছা এবং অনেস্টি। আমি কতটুকু অনেস্টি দিয়ে, আমার সততা দিয়ে আমি কাজটা করলাম এবং কতটুকু আন্তরিকতা দিয়ে করলাম, আমি সত্যিই এই দেশটার উন্নতি চাই কিনা। সুতরাং গণতান্ত্রিক দেশে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, আর সংস্কার অবশ্যই জরুরি যদি সেটা সত্যিকারের আন্তরিকতা দিয়ে দেশের উন্নতির জন্য হয়।
আরেকটা প্রশ্ন যোগ করতে চাই, ডক্টর ইউনূস স্যার উনি নোবেল বিজয়ী, সব শ্রেণী পেশার মানুষ বা সব রাজনৈতিক দল সব জায়গা থেকে তিনি সাপোর্ট পাচ্ছেন। তো আপনার কাছে মনে হচ্ছে না যে ডক্টর ইউনূস আরো দীর্ঘমেয়াদী হোক?
আমার মনে হয় তার আরো সাপোর্টের প্রয়োজন আছে। দেশটাকে সত্যিকার উন্নতি করতে হলে আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। একজন ডক্টর ইউনূস, তার যোগ্যতার আসলে কোনো প্রশ্ন নাই। Doctor Yunus is Doctor Yunus, তার সাথে আসলে কারো তুলনা হয় না। কিন্তু তারও সামর্থ্য, মানে ইয়ের প্রয়োজন আছে, যথেষ্ট সাপোর্টের প্রয়োজন আছে এবং তার জন্য যেন সবাই এগিয়ে আসে, সমস্ত রাজনৈতিক দল এবং তার সাথে যারা বর্তমানে কাজ করছে তাদেরও এই জিনিসটা বিবেচনা করাটা খুবই জরুরি যে তাকে আমরা কতটুকু সাপোর্ট দিয়ে এই দেশকে আগে গুরুত্ব দিয়ে আমরা যেন আমাদের সিদ্ধান্তগুলো নেই।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
I don't know. আমি গত 12 বছর ধরে দেশের বাইরে। আমি নিজেকে খুব লাকি মনে করি, আমি একটা বড় একটা পরিবর্তন দেখতে পেরেছি যেটা সম্ভবত আমার দেখার কথা ছিল না। এবং আমি এক বছর হলো দেশে এসেছি, খুবই এনজয় করছি, কাজ করছি, আমার কাজও এনজয় করছি। তো আগে ভালো ছিলাম বা এখন ভালো ছিলাম, খুবই আসলে আগে বলতে কি বোঝাচ্ছি, গত 15 বছর নাকি সেই স্বাধীনতার পর থেকে?
না, গত 15 বছরের কথা বলছি।
আমি আসলে জানি না, এটা সময় বলে দিবে আমরা কত ভালো ছিলাম। মানে এটার মানে এই নয় যে আমি চুরি ডাকাতির যে রাজনীতি সেগুলোকে সমর্থন করছি, কিন্তু কখন ভালো ছিলাম it's too early to say, তাই না? We have to see যে এই সরকার আসলে কেমন করে। Only for few months they are in power, so it's too early to comment.
সংস্কার তো অবশ্যই, আর নির্বাচনও সুষ্ঠু নির্বাচন চাই, কারণ আমি নিজেও 18 সালে নির্বাচন দিয়ে আমি এক বর্ষ এক মাস বাড়ি ছাড়া ছিলাম, তাই সুষ্ঠু অবশ্যই নির্বাচন চাই। আর যেভাবে চলতেছে এভাবে চললেও মার্শাল্লাহ অনেক ভালো। আর সংস্কার তো অবশ্যই চাই।
আর আমাদের হচ্ছে কি, ওই যে একটা কথা বলে যে পাগলের সুখ মনে মনে পাতা দিয়ে টাকা গুনে, তো আমাদের হচ্ছে গরিব মধ্যবিত্ত যারা, তাদের অবস্থা ঠিক এরকমই কিন্তু। এছাড়া আর কিছু বলার নেই।
আর বিগত 17 বছরে কেমন ছিলেন? আর
না, ওইটা হিসাব করতে গেলে এখন অনেক ভালো আছি, ভালো আছি।
এখন অনেক ভালো আছে।